ভাবুন তো, আজ রাতে আপনি ঘুমাতে গেলেন আপনার নিজের বিছানায়, কিন্তু সকালে চোখ খুলে দেখলেন আপনার ঘরটা এক্কেবারে আলাদা। আপনার নাম একই, কিন্তু আপনার জীবন পুরো উল্টো। আপনি কি বুঝতে পারবেন আপনি আর নিজের ইউনিভার্সে নেই, নাকি এটা শুধু একটা স্বপ্ন? আজকের ভিডিওতে আমরা জানব, যদি আমরা হঠাৎ করে অন্য এক Parallel Universe-এ জেগে উঠতাম তাহলে আসলে কি ঘটতো, এবং সবথেকে ভয়ঙ্কর প্রশ্ন, আমরা কি আর কখনো ফিরে আসতে পারতাম? চলুন প্রথমে বুঝে নিই এই Parallel Universe জিনিসটা আদৌ কি। বিজ্ঞান অনুযায়ী আমাদের এই ইউনিভার্স ছাড়াও থাকতে পারে অসংখ্য ইউনিভার্স, যেখানে আপনার আরেকটা ভার্সন আছে। আপনি হয়তো ডাক্তার না, বরং একজন বড় বিজ্ঞানী, বা আপনি আদৌ জন্মাননি। শকিং ফ্যাক্ট, বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিংস আর কোয়ান্টাম ফিজিক্স বলছে Parallel Universe শুধু কল্পনা নয়, এটা বাস্তব হওয়ার সম্ভাবনাও আছে। একে বলা হয় মাল্টিভার্স থিওরি। কিন্তু যদি হঠাৎ করে আপনি সেই ইউনিভার্সে জেগে ওঠেন তাহলে কি হবে? চোখ খুললেন, কিন্তু কিছু একটা ঠিক লাগছে না। আপনার মোবাইল একদম আলাদা ডিজাইনের, তারিখ আজকের কিন্তু সাল অন্য। আপনার ফোনে এমন মানুষদের মেসেজ যাদের আপনি এই ইউনিভার্সে চেনেনই না। ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? এই ইউনিভার্সে এই মানুষেরা আপনাকে চেনে, কিন্তু আপনি তাদের চিনতে পারছেন না, কারণ এই ইউনিভার্সে আপনার আরেকটা ভার্সন আগে থেকেই আছে। এখন প্রশ্ন হলো, আপনি কি নিজের পরিচয় লুকাবেন নাকি সত্যিটা বলবেন? এখন আসি বিজ্ঞানী ব্যাখ্যায়। কোয়ান্টাম ফিজিক্স বলে আমাদের রিয়েলিটি তৈরি হয় প্রবাবিলিটি থেকে, মানে একটা সিদ্ধান্ত নিলে আরেকটা ইউনিভার্সে আপনি ঠিক উল্টো সিদ্ধান্ত নিয়েছেন। একে বলে কোয়ান্টাম জাম্প। তাত্ত্বিকভাবে বলে ঘুমের সময় ডিপ আনকনসিয়াসনেস বা এক্সট্রিম কসমিক ইভেন্ট আপনার কনসিয়াসনেস অন্য ইউনিভার্সে শিফট করতে পারে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? আপনার মেমোরি এসেছে, কিন্তু বডি বিলংস করে ওই ইউনিভার্সের ভার্সনকে। এখন আপনি একজন ট্র্যাপড। এই ইউনিভার্সে সব কিছু ভালো নাও হতে পারে। হয়তো এখানে পৃথিবী যুদ্ধ বিধ্বস্ত, সূর্য দুর্বল, বা মানুষ এআই দ্বারা নিয়ন্ত্রিত। যদি এই ইউনিভার্সে আপনাকে একজন অপরাধী হিসাবে ধরা হয়, পুলিশ আপনাকে খুঁজছে কিন্তু আপনি জানেনই না কেন। আর সবথেকে ভয়ঙ্কর ব্যাপার, আপনি আসল ইউনিভার্সে আপনার শরীরটা হয়তো কোমাতে পড়ে আছে।
তাহলে কি ফিরে আসা সম্ভব? বিজ্ঞান অনুযায়ী ফিরে আসতে হলে দরকার একই ফ্রিকোয়েন্সি অফ কনসিয়াসনেস, একটা trigger event, exact quantum alignment. মানে কি, একটা স্ট্রং ইমোশনাল মোমেন্ট, যেমন মৃত্যুর কাছাকাছি যাওয়া, প্রবল ভয় বা কাউকে হারানোর যন্ত্রণা। এইগুলো আপনার কনসিয়াসনেসকে আবার জাম্প করাতে পারে। কিন্তু যদি আপনি ভুল ইউনিভার্সে আটকে যান? এখন শেষ twist শুনুন। বিজ্ঞানীরা বলেন, যদি আপনি অনেক দিন অন্য কোনো ইউনিভার্সে থাকেন, আপনার মেমোরি ধীরে ধীরে ফেড করবে। আপনি নতুন জীবন অ্যাকসেপ্ট করে নেবেন, আগের ইউনিভার্সটাই হয়ে যাবেন শুধু একটা ড্রিম। মানে হয়তো আপনি এই ভিডিওটা দেখছেন, কিন্তু আপনি আগের ইউনিভার্সে থেকে এসেছেন। আপনি নিশ্চিত তো এটাই আপনার আসল রিয়ালিটি? আজ আমরা জানলাম Parallel Universe কি, সেখানে গেলে কি হতে পারে, আর কেন ফিরে আসা এত ভয়ঙ্কর। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, যদি আপনার এই জীবনে একটা জিনিস বদলানোর সুযোগ থাকতো, আপনি কি বদলাতেন? যদি এই ভিডিও আপনাকে ভাবিয়ে তোলে, তাহলে পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। যদি টাইম ট্রাভেল সত্যি হয়, তাহলে ভবিষ্যৎ কি বদলানো সম্ভব? লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর হ্যাঁ, এই ইউনিভার্স এটা সত্য কি না আপনি এখনও কি নিশ্চিত? ধন্যবাদ।